শুভ সকাল বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠে চলে আসলাম দেখো ব্যালকনিতে। আর আবহাওয়াটা দেখো অনেক মেঘলা মেঘলা, এখন বাজে কিন্তু বেলা 8টা। তো তারপরে আকাশটা কিন্তু মেঘলা মেঘলা, একটু দু এক ফোঁটা বৃষ্টিও পড়তেছে, বোঝা যাচ্ছে, সেটা তোমাদের বোঝাতে পারতেছি না, মানে ঠিকমতো বোঝা যাচ্ছে না। তো আসলাম সকালবেলা আর কি, দেখো কবুতরগুলো পাশের ছাদে, এগুলোই দেখা ছাড়া কোনো তো কাজ নাই, তো সেটাই আর কি দেখছিলাম সকালবেলা উঠে। তারপরে বাসি কাজটা শেষ। তো নমস্কার বন্ধুরা, স্মৃতি ব্লকে সকলকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের আশীর্বাদ ঠাকুরের কৃপায় মোটামুটি আছি আর কি। তো সকালবেলা ঘুম থেকে উঠে কাজ টাজ করে নিয়ে স্নান করে একবারে পূজা সেরে আসলাম আর কি তোমাদের সঙ্গে কথা বলার জন্য। তো দেখতে থাকো সারাদিনের ভিডিওটা। তো সকালে উঠে ওই যে বাসি কাজটা যে বলতে সব কাজ টাজ করে নিলাম, আর এই যে বিছানা টিছানা তুলে ফেললাম। আর এই যে দেখো এক বালতি কাপড়ও কেচেছিলাম। আর এখন দেখো অনেকটা কিন্তু এখন রোদ, এখন বাজে 11টা। দেখো দেখতে পাচ্ছ কি পরিমাণ রোদ, প্রচুর রোদ। আর এই পাশে এই ঘরে বিছানা উঠানো হয়েছে, আর কিন্তু এই পূজাও কিন্তু সেরে নিয়েছি আমি, এরই মাঝে পূজা কমপ্লিট হয়ে গিয়েছে। আর মেয়ের বিছানা উঠানো হয়নি, কারণ মেয়ে মাত্র ঘুম থেকে উঠছে, একটু আগে ঘুম থেকে উঠছে। তো আর রান্না করে দেখি এদিকে কিন্তু আমার ভাতও হয়ে গিয়েছে, সকালবেলা ভাত উঠাই দিয়েছিলাম। আর দুপুরে রান্না করব এই যে আলু পটল দিয়ে মাছের তরকারি, আর হচ্ছে এই যে দুধ কুশি আনছিল। তো এটা দুধ কুশি না তোমাদের ওখানে কি কে সবাই কি বলে তা জানি না। তো দেখতে মনে হচ্ছে অনেকগুলো হয়েছে। আর দুধ কুশিগুলো খুব একটা ভালো ছিল না, কারণ বয়স্ক হয়ে গেছিলো, অনেক বিচি হয়ে গেছিলো। তোমার দাদা কী সব নিয়ে আসছে যে কী আর বলবো। তো যাই হোক, যেহেতু রান্না ওটা ভাজি করে নিলাম। তারপরে দেখো এখানে আবার একটু জিরা ভেজে নিলাম, এলাচ দারচিনিও ভেজে নিলাম একটু হালকা করে। তো সেটাই গুঁড়ো করে নেব, আদা যেহেতু নাই তো মাছের ঝোল রান্না করবো, এটা একটু লাস্টে একটু গুঁড়া দিয়ে দিব, তাহলেই হয়ে যাবে। আর দেখো আমার ভিডিও করতে কিন্তু খুবই কষ্ট হচ্ছে, কারণ আমার ফোনের সমস্যা তোমরা তো জানোই, একটা ফোন নিতে পারছি না। তো দেখো মানে এত ঝাপসা ঝাপসা ঘোলা ঘোলা হয়ে রয়েছে যে কী আর বলবো। তো যাই হোক, যারা আমার পরিবারের সদস্য তারা অবশ্যই কষ্ট করে হলে একটু দেখবে। আর আমার পরিবারের একজন নতুন সদস্য, সে প্রায়ই আমার ভিডিওতে কমেন্ট করে, তো ধন্যবাদ সুজয় বিশ্বাস দাদা, তো আপনাকে অনেক ধন্যবাদ, আমার ভিডিওগুলো দেখেন, ভালো লাগে, আমারও খুব ভালো লাগে কেউ কমেন্ট করলে। তো ঠিক আছে, দেখো দুপুরে রান্না করার জন্য তো মাছ ভেজে নিলাম। আর একটা কথা তোমাদের তো বলাই হয়নি, এই সজনে ডাঁটাগুলো আমার শাশুড়ি পাঠিয়েছে বাড়ি থেকে। তো বাড়িতে সজনে গাছ আছে একটা, সেই গাছ থেকে আর কি ওখান থেকে হয়েছে, কেনা না, বাড়িরই আর কি সজনে ডাঁটাগুলো, ওগুলো উনি পাঠাইছে। যেহেতু যেখানে তার ছেলে ওনারা খেতে পাচ্ছে, তার ছেলে এখানে খাচ্ছে না এটা ভাবতেছে, তো মা বলে কথা, তো সে কারণে দিয়েছে আর কি সজনে ডাঁটাগুলো, তার ছেলে খাবে, শুধু ছেলে না সব, আমি তেমন খাই না, কারণ সজনে ডাঁটা পছন্দই করি না আমি। তো আর দুই ছেলে যেহেতু এখানে আছে তারাই খাবে। তো সেই যে দেখো আলু পটলগুলো একটু মানে শুকনো মরিচ সম্বরে দিয়ে, পেঁয়াজ দিই নাই কিন্তু শুকনো মরিচ সম্বরে দিলাম, একটু পাঁচফোড়ন দিলাম, দিয়ে সম্বরে দিয়ে ঝোলটা উঠাই দিয়েছি। কোনো পেঁয়াজ টিয়াজ ছাড়া, আদা ছাড়া মাছের ঝোল জানি না কেমন হবে। তো দেখো ফাইনালি আমার কিন্তু রান্না হয়ে গিয়েছে। দুপুরে যে দুধকুশি ভাজি আর সোয়াবিনের তরকারি আগে ছিল সেটা একটু গরম করেছি, আর এই যে একটু দূরে রাখছি হচ্ছে মাছের তরকারি। দেখতে তো ভালোই লাগতেছে, খেতে কেমন হয়েছে হবে জানি না, তবে তোমাদের দাদা পরে বলল যে খুব একটা নাকি স্বাদ হয় না। তো মেয়েকে খাওয়াই দিলাম আর কি, খাওয়া দাওয়া করে ওকে ফ্রেশ হলো, চেঞ্জ টেঞ্জ করে নিল, স্নান তো করে নাই। তো এখন একটু মেন্থল নিচ্ছে, নেওয়ার পরে তারপরে একটু মানে এখন বাজে প্রায় 3টা 3:30 বেজে গিয়েছে খেতে খেতে। তো তারপরে দেখো বিকাল হয়ে গেল, শুভ সন্ধ্যা বন্ধুরা। তো সন্ধ্যাবাতি দিয়ে আর কি পূজা করে যে চলে আসলাম একটু চা করার জন্য, একটু চা করব ভাবতেছি। আর চা খেয়ে নে তারপরে করব একটু গল্প। সন্ধ্যাবেলা একটু নিজের জন্য বই পড়লাম আর কি, নিজেকে সময় দেওয়ার জন্য একটু গল্পের বই পড়লাম। তো তারপর একটু ভাতও উঠায় দিলাম, ভাতও হয়ে গেল। ভাতের তো তোমার দাদা মেয়েকে খাওয়াই দিল, আর যে একটু ভাত ছিল তার মধ্যে জল দিয়ে দিলাম। তো এই ছিল আজকে সারাদিনের ছোট্ট একটা ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। সকলকে শুভরাত্রি, টাটা।